আমার একটা বোন, আমার একটা ভাগ্নে।
স্ত্রী সন্তান দুজন মারা গেছেন। স্বামী ছাত্রলীগ নেতা সাদ্দাম জেলে। পরিবার হাজারো চেষ্টা করার পরেও প্যারোলে মুক্তি পায়নি সাদ্দাম। পরে বাধ্য হয়ে পরিবার, স্ত্রী ও শিশু সন্তানের দুটি মরদেহ অ্যাম্বুলেন্স করে কারাগারের ভেতরে নিয়ে যাওয়া হয়। এ সময় সাদ্দামকে মাত্র 5 মিনিট সময় দেওয়া হয়েছে। তখন সাদ্দাম তার স্ত্রীকে শেষবারের মতো ছুঁয়ে দেখেন এবং জীবনে প্রথমবার নিজের শিশু সন্তানকে মৃত অবস্থায় কোলে তুলে নেন। প্রশ্ন হল, রাষ্ট্র কি এতটাই অমানবিক হয়ে গেছে? শেষ বিদায়ে জানাজাটুকু পড়ার জন্য মুক্তি দেওয়া হলো না। স্বজনরা জানান, স্বর্ণালী তার স্বামীকে খুব ভালোবাসতেন। দীর্ঘদিন ধরে স্বামী কারাগারে থাকায় তিনি মানসিকভাবে একেবারে ভেঙে পড়েছিলেন। স্বামীর মুক্তির জন্য অনেক চেষ্টা করেও কোনো অগ্রগতি হয়নি, ফলে চরম হতাশায় ভুগছিলেন। হতাশার কারণেই স্বর্ণালী প্রথমে তার 9 মাসের শিশুকে বালতির মধ্যে পানিতে চুবিয়ে হত্যা করেন, পরে নিজেও চলে যান না ফেরার দেশে। পরিবার সূত্রে জানা গেছে, সাদ্দামের বাড়িতে তার মা, বোন, স্ত্রী ও সন্তান একসঙ্গে বসবাস করতেন। কারাবন্দী অবস্থায় সাদ্দাম কোনো কোনো সময় স্ত্রীকে চিরকুট পাঠাতেন এবং দ্রুত তাকে মুক্ত করার কথা বলতেন। এসব কারণে স্বর্ণালীর ওপর মানসিক চাপ বাড়তে থাকে, যা পরে তিনি সামাল দিতে পারেননি। যশোর কেন্দ্রীয় কারাগারের জেলার আবিদ আহমেদ বলেন, গত 15ই ডিসেম্বর সাদ্দামকে যশোর কেন্দ্রীয় কারাগারে আনা হয়। এরপর থেকেই তিনি এখানে বন্দী রয়েছেন। জানা যায়, স্ত্রী ও সন্তানের মৃত্যু সংবাদ পাওয়ার পর পরিবার যশোরের আইনজীবীদের মাধ্যমে প্যারোলের আবেদন করেন। একটাই অনুরোধ ছিল, অন্তত শেষবারের মতো স্ত্রী ও সন্তানের মুখ দেখা, জানাজায় অংশ নেওয়ার সুযোগ দেওয়া। কিন্তু সেই ন্যূনতম মানবিক সুযোগটাও তাকে দেওয়া হয়নি। প্যারোলে না পেয়ে শেষ পর্যন্ত পরিবারের সিদ্ধান্ত, স্ত্রী ও শিশুকন্যার লাশ অ্যাম্বুলেন্স করে যশোর কেন্দ্রীয় কারাগারের ফটকে নিয়ে যাওয়া হবে, যাতে সাদ্দাম অন্তত এক নজর দেখতে পারেন। গতকাল সন্ধ্যা 7টার দিকে লাশবাহী অ্যাম্বুলেন্স কারা ফটকে পৌঁছায়। সঙ্গে ছিল দুটি মাইক্রোবাসে 12 থেকে 15 জনের মতো স্বজন। দীর্ঘ তদবিরের পর মাত্র 6 জন স্বজন সহ অ্যাম্বুলেন্সটিকে কারাগারের ভেতরে ঢোকার অনুমতি দেওয়া হলো। 5 মিনিট, মাত্র 5 মিনিট সময় দেওয়া হয় সাদ্দামকে। এই 5 মিনিটে ঘটে যায় জীবনের সবচাইতে নিষ্ঠুর সাক্ষাৎ। যখন সাদ্দাম জেলে যান, তখনও তার কন্যার জন্ম হয়নি। সে অর্থে জীবনে এই প্রথম তিনি নিজের সন্তানকে দেখলেন, কিন্তু কোলে তুললেন জীবিত শিশু নয়, বরং মৃতদেহ হিসেবে। তিনি নিজের স্ত্রীকে ছুঁয়ে দেখেন, এরপর আবার তাকে নিজের ওয়ার্ডে ফিরিয়ে নেওয়া হয়। স্ত্রী সন্তানের লাশ বের করে দেওয়া হয় কারাগার থেকে। সাদ্দামের চাচাতো ভাই সাগর ফারাজি বলেন, আমরা প্যারোলের জন্য অনেক চেষ্টা করেছি। উনি তো মার্ডার মামলার আসামি না, রাজনৈতিক মামলায় আটক। মানবিক দিক বিবেচনা করে আজ মুক্তি দেওয়া উচিত ছিল, কিন্তু কিছুই হলো না। স্বজনরা জানান, বাগেরহাট থেকে যশোরের রাস্তাটা খারাপ। বাদ এশা জানাজা হওয়ার কথা থাকলেও গভীর রাত হয়ে যাবে। অবশেষে সিদ্ধান্ত হয় রাতেই জানাজা সম্পন্ন করা হবে। কিন্তু প্রশ্ন যেন থেকে যায়, একজন আন্ডার ট্রায়াল বন্দীকে কেন প্যারোলে মুক্তি দেওয়া হলো না? কেন তাকে জানাজায় দাঁড়াতে দেওয়া হলো না? কেন একজন মানুষকে জীবনের সবচেয়ে ভয়াবহ মুহূর্তে এতটা একা করে দেওয়া হলো? এমন বাংলাদেশ যেন আর কখনো না আসে। এটা কোনো রাজনীতি না, এটা কোনো দলীয় বিষয় না, এটা নিখাত মানবিকতা বনাম নিষ্ঠুর প্রশাসনিকতা। এই ঘটনা আমাদের বিবেককে প্রশ্ন করছে, আমরা কি মানুষ হিসেবে ব্যর্থ হচ্ছি, নাকি রাষ্ট্র হিসেবেই আমরা দিন দিন আরো বেশি পাথর হয়ে যাচ্ছি? এমন বাংলাদেশ যেন আর কখনো না আসে, কখনোই না আসে।